নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি দশম শ্রেণী গণিত দ্বিঘাত করনী তোমাদের কষে দেখি 9.1 এই যে অধ্যায় রয়েছে, এই অধ্যায়ে আজকে তোমাদের পার্ট 4 এর ক্লাস নিয়ে আমি আলোচনা করব। এর আগে তোমাদের এই অধ্যায়ের পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তিনটে ক্লাস আমি অলরেডি আপলোড করেছি। যারা দেখোনি তারা দয়া করে এই তিনটে ক্লাস একটু দেখবে। এবং তোমাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আমি এই অধ্যায় করানোর সময় প্রত্যেকটি টিউটোরিয়ালেই বলেছি পার্ট ওয়ানের ক্লাসটি, বিশেষ করে পার্ট ওয়ানের ক্লাসটি কেউ মিস করবে না, কারণ কোশ্চেন ওখান থেকে তোমাদের এক্সামে থাকবেই থাকবে, 100% শিওর। দেখো, আজকে তোমাদের 6 দাগের কিছু অঙ্ক ছিল, তো এখানে আমি একটু লিখে রেখেছি। এই অঙ্কগুলি আজকে আমরা একটু বুঝবো এবং করার চেষ্টা করব। দেখো, যদি এক নাম্বারটা পড়ো তাহলে কিন্তু এখানে তোমাদের দেওয়া আছে যে √5 প্লাস √3 এর সাথে কত যোগ করলে যোগফল 2 √5 হবে। এই ক্যালকুলেশনটা তোমাদের আজ একটু করতে হবে। কি বলেছে? √5 প্লাস √3 এইটার সাথে কত যোগ করলে আমরা এটা পাবো, তাই তো? আমরা অ্যান্সার পাবো 2 √5 পাবো। আমরা জানি না যে এই পদটার সাথে কত যোগ করতে হবে। সো আমরা যদি একটু ধরে নিই, বা তোমরা একটু ধরবা, প্রত্যেকেই ধরবা যে মনে করি বা ধরি, এই কথাটা একটু লিখবা। আমি যদিও লিখছি না, আমি বলছি, তোমরা একটু শোনো, শুনে তারপর এই কথাটা একটু লিখবা। মনে করি √5 প্লাস √3-এর সাথে এক্স যোগ করতে হবে। ওকে, বোঝা গেল কথাটা কি বলেছি? মনে করি বা ধরি √5 প্লাস √3-এর সাথে এক্স যোগ করতে হবে। অতএব প্রশ্নানুযায়ী তাহলে আমরা কি লিখতে পারি যে √5 প্লাস √3 এর সাথে এক্স যোগ করতে হবে, তাই তো? এক্স যোগ করলে আমরা কি পাচ্ছি প্রশ্ন অনুযায়ী, অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন অনুযায়ী আমরা পাচ্ছি কিন্তু এইটা 2 √5। তার মানে এই সংখ্যাটার সাথে যদি এক্স যোগ করি তাহলে এই সংখ্যাটা আমরা পাই। এখন আমাদের এক্স এর ভ্যালুটা বের করতে হবে। তাহলে এক্স এর ভ্যালুটা যদি আমরা বের করি তাহলে x equal to 2 √5 আছে এদিকে থাক। এবার এই দুটো পদ আমরা ওইদিকে নিব, তাহলে মাইনাস হয়ে যাবে, মাইনাস √5 মাইনাস √3 হবে। এখন x equal to প্লাসের আছে দুটো √5 আর মাইনাসের আছে একটা, তাহলে দুটো থেকে একটা চলে যাবে, তাহলে একটা √5 থাকবে আর মাইনাস √3 তো আছে থাকবেই। তাহলে এক্স এর ভ্যালু কিন্তু আমরা পেয়ে গেছি। অতএব এই সংখ্যাটার সাথে যদি এত যোগ করা হয় তাহলে আমরা এই সংখ্যাটা পাবো। বোঝা গেল? এটা হচ্ছে এক নাম্বার অঙ্কের অ্যান্সার। এবার পরেরটাতেও কি বলেছে, 7 মাইনাস √3 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল এত পাবো।
7 মাইনাস রুট ওভার 3 থেকে কত বিয়োগ করলে বিয়োগ করলে আমরা এত পাবো। সেম ভাবে লিখতে হবে তোমাদের যে মনে করি বা ধরি 7 মাইনাস রুট ওভার 3 থেকে এক্স বিয়োগ করা হবে বা এক্স বিয়োগ করা হলো। ওকে, মনে করি 7 মাইনাস রুট ওভার 3 থেকে এক্স বিয়োগ করা হলো, তাহলে এক্স বিয়োগ করা হলে আমরা এত পাচ্ছি। তার পরের লাইনে হচ্ছে কি লিখতে হবে, অ্যাকর্ডিং টু কোশ্চেন্স, অর্থাৎ প্রশ্ন অনুযায়ী তাহলে আমরা লিখতে পারি যে 7 মাইনাস রুট ওভার 3 এত থেকে কত বিয়োগ করেছি আমরা, এক্স বিয়োগ করেছি, তাহলে মাইনাস এক্স ইকুয়াল টু আমরা 3 প্লাস রুট 3 পাচ্ছি। ওকে, পরের লাইনে দেখো এখানে আমাদের এক্স এর ভ্যালু বার করতে হবে, এক্সটা কিন্তু আমাদের নেগেটিভে আছে, তাহলে এক কাজ করি, তাহলে এখানে 7 মাইনাস রুট ওভার 3 এই পদটা এখানে থাক, কোনো অসুবিধা নেই, এই পদ মানে এইদিকে যা আছে প্রত্যেকটা আমরা এদিকে নিয়ে আসি, তাহলে যদি আমরা এক্সটা ওইদিকে নিয়ে যাই তাহলে পজিটিভ হয়ে যাবে, তাহলে এটা এদিকে আসলে 3 মাইনাস, এটা এদিকে আসলে minus root over 3 equal to x ওইদিকে গেলে প্লাস হয়ে গেল। এখন আমরা একটু ক্যালকুলেশন করি যে এই এক্সটাকে আগে লিখি আমরা, এক্স ইকুয়াল টু দেখো রুট ওভার 3, আচ্ছা 7 থেকে আগে 3 আগে মাইনাস আমরা করি, 7 থেকে 3 চলে গেল হচ্ছে 4, 4 হয়ে গেল, 7 থেকে 3 চলে গেল 4। এবার এটাও মাইনাসের এটাও minus, root over minus 3 root over minus 3 দুটোই মাইনাসের, তার মানে কি দুটোর পাশে মাইনাস মানে অবশ্যই মাইনাস হবে। এবার এই একটা এই একটা যোগ করলে দুইটা রুট ওভার 3 হয়, একটা রুট ওভার 3 আর একটা রুট ওভার 3, তাহলে দুটো রুট ওভার 3। এবার মাইনাস কেন হলো, কারণ এর পাশে মাইনাস আছে এর পাশে মাইনাস আছে, এই জন্য পাশে আমাদের মাইনাস দিতে হবে, বোঝা গেল? তাহলে এটাও কিন্তু তোমাদের অ্যান্সার বেরিয়ে গেল 2 নম্বরে। ওকে, অতএব এই সংখ্যা থেকে যদি এত বিয়োগ করা হয় তাহলে আমরা এই সংখ্যাটা পাবো। ক্লিয়ার? 2 নাম্বার। এবার আসি আমরা 3 নাম্বারে। দেখো কি বলেছে, 2 root over 3 root over 3 plus root over 5 এবং 2 রুট ওভার 7 এর যোগফল লিখি, যোগফল নির্ণয় করতে বলেছে। করো যোগফল, কোনো সমস্যা নাই। কত কত আছে দেখো, 2 রুট ওভার 3, 2 রুট ওভার 3, হ্যাঁ আমাদের যোগফল নির্ণয় করতে বলেছে, তাহলে প্লাস দিব কমার জায়গাতে প্লাস, এটা কত আছে root over 3 plus root over 5। Okay, একটা দুটো হলো, আর একটা আছে, তাহলে প্লাস দিতে হবে যেহেতু যোগ করতে বলেছে, তাহলে এটা হচ্ছে 2 রুট ওভার 7, যোগ করতে বলেছে জন্য কমার জায়গায় এবং এর জায়গায় আমরা প্লাস দিয়েছি। পরের লাইনে দেখো তাহলে 2 রুট ওভার 3 ব্র্যাকেট উঠাতে হবে, এই প্লাস দিয়ে সব গুণ করলে যা আছে তাই থাকবে, plus root over 3 plus root over 5, plus থাকলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, যা আছে সেটাই থাকবে। তাহলে এখানেও প্লাস দিয়ে এটা গুণ করলে যা আছে তাই থাকবে, 2 প্লাস রুট ওভার 7। এটা না বোঝার কিছুই না, এটা হচ্ছে একদম ছোট ক্লাসের পার্ট। এবার যোগ বিয়োগ করতে হবে, সংখ্যা আমাদের কত আছে, এখানে 2 আর এইখানে 2, তাহলে যোগ করলে হচ্ছে কত আমাদের 4।
2 আর 2 যোগ করলে 4। এবার রুট ওভার 3 এখানে প্লাসের একটা, এখানে প্লাসের একটা, তাহলে যোগ করলে হচ্ছে দুইটা রুট ওভার 3, দুটা রুট ওভার 3, তাই না? আর কি আছে? রুট ওভার 5 একটা আছে, তাহলে একটাই বসে যাবে রুট ওভার 5। আর কি আছে? রুট ওভার 7 একটাই আছে, রুট ওভার 7 একটাই থাকবে। তাহলে এইটাই হচ্ছে আমাদের যোগফল। ওকে, আশা করি এটা নিয়েও সমস্যা নেই। এইবার আসি আমরা 4 নাম্বারে। দেখো কি বলেছে, 10 মাইনাস রুট ওভার 11 থেকে মাইনাস 5 প্লাস 3 রুট ওভার 11 বিয়োগ করি এবং বিয়োগফল নির্ণয় করতে বলেছে। তার মানে এত থেকে এত বিয়োগফল করো, করো, দেখতে হবে যে আমাদের কি আছে অ্যাকচুয়ালি ক্যালকুলেশনে, সেটা আমাদের দেখতে হবে কি আছে। আমি একটু উপর থেকে করি, হ্যাঁ দেখো তোমাদের মাইনাস 5 প্লাস রুট ওভার 7, তাই তো? আচ্ছা না, কোনটা হলো? এটা 4 নাম্বার হবে না, 4 নাম্বার। তাহলে 10 minus root over 11, 10 minus root over 11, এইটা থেকে আমাদের কোনটা বিয়োগ করতে হবে? মাইনাস 5 প্লাস 3 রুট ওভার 11, তাই না? এই পদ থেকে এই পদ আমাদের বিয়োগ করতে হবে। মিডিলে বিয়োগ চিহ্ন দিয়েছি কারণ এটা থেকে এটা বিয়োগ, এই জন্য মিডিলে মাইনাস, ব্র্যাকেটে রাখতে হবে। ওকে, একটু ব্র্যাকেটে রাখি সুবিধা হবে, কারণ এখানে মাইনাস আছে, আমাদের একটু গুণ করতে হবে। তাহলে এটা 10 মাইনাস রুট ওভার 11 আছে, থাক। এই মাইনাস দিয়ে যদি টোটাল গুণ করি তাহলে বিপরীত চিহ্ন হয়ে যাবে, এটা মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাস গুণ করলে প্লাস 5, এটার বিপরীত চিহ্ন হয়ে যাবে plus minus minus 3 root over 11। এখন একটু যোগ বিয়োগ করতে হবে, আগে সংখ্যাগুলো আমরা যোগ বিয়োগ করি। প্লাসের 10 আর প্লাসের 5, তাহলে 10 আর 5 15, তাহলে এটা হলো 15। এবার মাইনাসের একটা রুট ওভার 11 আর মাইনাসের তিনটা রুট ওভার 11, তাহলে তিনটা একে চারটা, দুটোই মাইনাস, তাহলে মাইনাস চারটা রুট ওভার 11। এটাই হচ্ছে তোমাদের এই অঙ্কের অ্যান্সার। ক্লিয়ার? আশা করি কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা 5 নাম্বারে। কি বলেছে? মাইনাস 5 প্লাস রুট 7 এবং রুট ওভার 7 প্লাস রুট ওভার 2 এর যোগফল থেকে, মানে এটা এবং এইটার যোগফল থেকে আমাদের কি করতে বলেছে, এইটা বিয়োগ করে বিয়োগফল নির্ণয় করতে হবে। ওকে, আগে এই দুটো আমরা একটু যোগ করে নিই যে কত আসে, যা আসবে ওই সংখ্যা থেকে আমরা আবার এটা বিয়োগ করব। ওকে, চলো দেখো কি আছে আমাদের, মাইনাস 5 প্লাস রুট 7, মাইনাস 5 প্লাস রুট 7, এইটা থেকে এটা যোগ করতে হবে, তাহলে plus root 7 plus root over 2, এই দুটো আগে যোগ করি, বোঝা গেল? অঙ্ক পাতানোটা যেন ঠিক থাকে, ভুল হলে কিন্তু অ্যান্সার মিলবে না। মাইনাস 5 প্লাস রুট 7, রুট 7 প্লাস 2, এটা প্লাস করতে বলেছে, তাহলে মাইনাস 5 আছে থাক, প্লাস রুট ওভার 7 আছে থাক, এবার প্লাস দিয়ে গুণ করলে যা হয় তাই বসবে, চিহ্ন কোনো পরিবর্তন হবে না, এটা প্রথমেই বলেছি। এইবার দেখো আমাদের একটু যোগ বিয়োগ করি, মাইনাস 5 একটাই সংখ্যা আছে, আর তো সংখ্যা নেই, -5ই আছে। রুট ওভার 7 এখানে একটা এখানে একটা, এবং দুটোই প্লাস, তাহলে যোগ করলে কিন্তু দুটা রুট ওভার 7 পাচ্ছি। আর রুট ওভার 2 একটাই আছে, তো একটাই বসে যাবে। এখন কোশ্চেন করেছে যে এই দুটো যোগফল যা হলো, এই যোগফল থেকে আমাদের এইটা এখন বিয়োগ করতে হবে। ওকে, চলো এবার বিয়োগ করো, কত আছে তাহলে এইটা একটু এখানে লিখি আমি, -5 plus 2 root over 7 plus root over 2, এইটা থেকে আমাদের বিয়োগ করতে হবে এখন এইটা 5 root over 2 root over 7, 5 plus root over 2 plus root over 7, এটা আমাদের বিয়োগ করতে হবে, করো বিয়োগ। ওকে, তাহলে এটা যা আছে থাকবে, -5 plus 2 root over 7 plus root over 2, এবার মাইনাস দিয়ে গুণ করলে যা আছে তার বিপরীত চিহ্ন হবে, তাই না? যা আছে তার বিপরীত চিহ্ন হবে। এখন একটু যোগ বিয়োগ করতে হবে। দেখো মাইনাসের 5, এখানেও -5, তাহলে দুটোই মাইনাস, তাহলে 5 আর 5 10, পাশে মাইনাস, তাহলে -10 হয়ে গেল। এবার রুট ওভার 7 কতগুলি আছে দেখো, এখানে তো প্লাসের দুটো আছে আর এখানে মাইনাসের একটা, তাহলে দুটা থেকে একটা যদি চলে যায় তাহলে একটা থাকবে রুট ওভার 7 এবং প্লাস হবে। কেন প্লাস হবে? কারণ দুই বড়, বড়র পাশে যে চিহ্ন সেই চিহ্ন বসে। ওকে, এবার রুট ওভার 2 দেখো এই যে মাইনাসের আর প্লাসের কেটে গেল, তাহলে আমাদের থেকে গেল কিন্তু -10 প্লাস রুট ওভার 7। এটাই হচ্ছে তোমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি কারো কোথাও সমস্যা থাকার কথা নয় এই 6 দাগের যে অঙ্কগুলি ছিল। ওকে, তাহলে তোমাদের কষে দেখি 9.1 এর এই অধ্যায়টি কিন্তু কমপ্লিট হয়ে গেল দ্বিঘাত করণীর। তোমরা এই অধ্যায়টা একটু প্র্যাকটিস করো, আমি পরবর্তী পার্টে তোমাদের শুরু করব 9.2। ওকে, তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী পার্টে।